আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদের welcome জানাচ্ছি বগুড়ার বিজ্ঞাপনের পক্ষ থেকে। সাথে আছি আমি আপনাদের বগুড়ার sole all in one Mohammad Mehedi Hasan. ঘটনা হচ্ছে আমাদের চারপাশে অনেক মানুষ আছে যারা ব্যাংকের টাকা থুয়ে দেন হচ্ছে সুদ খাওয়ার ভয়ে, আবার ঘরত থুয়ে দেন চলিয়ে যাবি এই ভয়ে। তারা চাইলে একটা লাভজনক ব্যবসা বিনিয়োগ করে হালাল উপার্জন করতে পারেন। আর সিংকে একটা প্রতিষ্ঠান হচ্ছে সুখের খামার, তারপরে স্লোগান হচ্ছে নিরাপদ বিনিয়োগ হালাল উপার্জন। এই জায়গায় বিভিন্ন ধরনের কৃষি ভিত্তিক প্রজেক্ট চলে যেগুলো আপনারা বিনিয়োগ করতে পারবেন। বিনিয়োগ করার প্রসেস কি এবং এ জায়গায় কি কি প্রজেক্ট আছে সেগুলো নিয়ে বিস্তারিত জানাবো ইনশাল্লাহ আজকের ভিডিওটা অবশ্যই সেগুলি শেষ পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে সুখের খামারের গরুর খামারের একটা প্রজেক্ট। তারপরে ইনকে আরো মেলা ধরনের প্রজেক্ট চলে। আপনি ভিডিওর শুরুতে একটা কথা ক্লিয়ার করে কই দেয়, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশে তো অনেক প্রতিষ্ঠান আছে যেই প্রতিষ্ঠানগুলোর মানুষ লোভ টোপ দেখে টাকাটুকু নিয়ে কয়দিন পর নাই হয়ে যায়। তবে সুখের খামারত ইনকে ঘটনা ঘটার কোনো সম্ভাবনাই নাই, কারণ আপনারা যখন বিনিয়োগ করবেন তারা আপনাকে 100% কাগজপাতি ডকুমেন্ট সব বুঝে দিবি, সেই সাথে ব্যাংকের চেকও তারা দিয়ে দিবি, যাতে আপনি করে টাকা পয়সা নিয়ে কোনো ধরনের ঝুঁকি না থাকে। সুখের খামারত এসে গরুগুলো দেখে আমাকে সেই রকম ভালো লাগছে। প্রত্যেকটা গরুই স্মার্ট, নম্র, ভদ্র, ব্যবহার দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। এই গরুগুলো সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে মোটা তাজা করা হয় এবং 6 মাস পালা হয়, তারপর বিক্রি করে সেই গরুগুলোর থেকে যে লাভ হয় সেই লাভের টাকা আপনি করে বিনিয়োগ করবেন যারা, তারপর ভাগ করে দেওয়া হবে। এই খামারত যে গরুগুলো আছে এগুলো মোটা তাজা করার জন্য কোনো ধরনের কৃত্রিম উপায় ব্যবহার করা হয় না, মানে ইনজেকশন অথবা ট্যাবলেট খিলেন হয় না। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এই যে কি কি খাবারগুলো খিলেন হচ্ছে, একদম ফ্রেশ ভুসি, তারপর হচ্ছে খোল। এবং একটা বিষয় আমার খুবই ভালো লাগছে যে এই পাত্রগুলো নত করে গরুগুলো খাবার দিচ্ছে, এগুলো নত করে মানুষও ভাত খাবার পারবি। এত পরিষ্কার পরিচ্ছন্ন এই খামার। আমি বগুড়ার মেলা খামারত গেছি, মেলার জায়গা ঘুরছি, কিন্তু ইনকে পরিষ্কার পরিচ্ছন্ন খামার কোনোটিও দেখিনি। তো এখন এই খামারের উদ্যোক্তা যে বড় ভাই, তার কাছ থেকে বিস্তারিত শুনবো তার এই খামার করার উদ্দেশ্য কি এবং কিভাবে আপনারা বিনিয়োগ করতে পারবেন। আচ্ছা বড় ভাই, আপনি একটা সেই রকম ফাইন গরুর খামার করছেন এবং বিভিন্ন কৃষি প্রজেক্ট নিয়ে কাম করছেন, আপনার এই প্রজেক্টগুলো করার উদ্দেশ্য কি এবং মিচ্ছানা আগে আমি সুখের খামারত বিনিয়োগ করার বিষয়ে কথা বললাম, তো বিনিয়োগ করার প্রসেসটা কি সেটা সগলিখানা মিচ্ছানা কয়ে দিবেন।
খামার আসলে শুরু করা আমার শখ থেকে শুরু করা। আমি যখন ঢাকায় ছিলাম, আমি ১৯ বছর ঢাকায় ছিলাম, ১৩ বছর কর্পোরেটে সার্ভিস দিছি। আমি দেখেছি যে শহরের মানুষ এই খাবার খেয়ে অসুস্থ হয়ে যাচ্ছে। যে খাদ্য আমাদের সুস্থ রাখবে, সেই খাদ্য খেয়ে মানুষ যখন অসুস্থ হচ্ছে, আমি তখন চিন্তা করি যে আচ্ছা, আমি যে ছোট ছোট করে পাইলটিং করি এগ্রিকালচার নিয়ে, গরুর খামার নিয়ে, তো এইটাকে আমি বাণিজ্যিক রূপ দিতে পারি, যেন শহরের মানুষকে এই নিরাপদ খাদ্য আমি পৌঁছে দিতে পারি। সেই কাজটাই শুরু করছি। এখানে এসে আমি একটা গরুর খামার করছি, ভালো গরু তৈরি করি, ভালো খাবার খাওয়াই, আমি চাষবাস করি, আমি ধান চাষ করি, সবজি করি, কলা চাষ করি, মাছ শুরু করতে যাচ্ছি, মুরগি করি। তো এইগুলো করি কেন? আমি ভালো খাবার দিই যেন মানুষ সুস্থ থাকতে পারে। তো এইটা আমার একটা আগ্রহের জায়গা। আমি যেহেতু গ্রামের ছেলে, আমি বাড়িতে দেখেছি গোলা ভরা ধান এবং গোয়াল ভরা গরু, আমি এগুলো দেখে বড় হয়েছি। তো আমার মধ্যে ফিল ছিল যে আমি বড় হয়ে এরকম এগ্রিকালচার নিয়ে কাজ করব। এছাড়াও গবেষণা বলতেছে 2030 সালের পরে সবচেয়ে বেশি দাম বাড়বে খাদ্যপণ্যের। ইতিমধ্যেই পৃথিবীর সবচেয়ে বড় কর্পোরেটররা ইতিমধ্যে তারা এগ্রিকালচার প্রজেক্ট নিয়ে কাজ করা শুরু করে দিয়েছে। আমি এরকম একটা প্ল্যাটফর্ম তৈরি করেছি যেখানে মানুষ নিরাপদ বিনিয়োগ করতে পারে এবং হালাল উপার্জন করতে পারে। আমি এই মানুষের বিনিয়োগকৃত টাকা দিয়ে আমি গরু কিনি, গরু 6 মাস লালন পালন করি, গরু যখন বড় হয় মোটা হয় তখন তাকে বিক্রি করি। বিক্রি করে যে প্রফিট হয় তার 50% যারা বিনিয়োগ করেছে তাদের বিনিয়োগ অনুসারে ভাগ করে দেই, আর বাকি 50% সুখের খামার তার লাভ হিসাবে রাখে। এই খুব সহজ সিম্পল ইকুয়েশন, সিম্পল হিসাব। আমাদের এখানে বিনিয়োগ প্রক্রিয়াটা খুব সহজ। কেউ বিনিয়োগ করলে আমাকে ফোন করবে, ফোন করে সে জানাবে যে সে কত টাকা বিনিয়োগ করতে চায় এবং কবে করতে চায়। আমাদের এখনই প্রজেক্ট রানিং আছে। আমাদের যদি কেউ বিনিয়োগ করে আমরা তাকে একটা চুক্তিপত্র এবং একটা চেক দিই। চুক্তিপত্রে উল্লেখ থাকে সে কবে বিনিয়োগ করেছে, কত টাকা বিনিয়োগ করেছে, কবে তার 6 মাস পূর্ণ হবে। এই কারণে আমরা তার কাছে তথ্য নেই, তার ন্যাশনাল আইডি কার্ডের একটা ছবি তুলে নেই, তার নমিনি কাকে করবে সেটা নেই। এই ডিটেলস দিলে আমরা একটা চুক্তিপত্র তৈরি করে তাকে পাঠাই। যখন সে কনফার্ম করে সব ঠিক আছে আমাদের শর্ত, তখন সে আমাদের ব্যাংকে টাকা দেয়। আমি চুক্তিপত্র এবং চেক, যে অ্যামাউন্টের বিনিয়োগ সে করেছে সে অ্যামাউন্টের চেক লিখে তাকে আমি কুরিয়ার করে পাঠিয়ে দিই। আর যদি কেউ অন খামার আসতে চায়, আলহামদুলিল্লাহ তাকে welcome. তবে আমি বলবো যে শুধুমাত্র বিনিয়োগ করার জন্য আপনার আসার দরকার নেই, আপনি খামারে আসবেন বেড়াইতে, এসব হ্যাসেল আপনার জন্য না। আপনি খামারে বিনিয়োগ করার পরে আর কোনো কাজ আপনাকে করতে হবে না। আপনি শুধু আমাদের থেকে ফলো আপ নেবেন, মাঝে মধ্যে জিজ্ঞাসাবাদ করবেন, আমি নিয়মিত আপনাকে আপডেট দেবো।
আমরা বিনিয়োগের বিষয়টাও জানলাম এবং বড় ভাইয়ের উদ্দেশ্য সম্পর্কেও জানলাম। আসলে আমাদের বাংলাদেশের সব মানুষই খালি চাকরির পাশে দৌড়ই, তাই সম্পূর্ণ ব্যতিক্রমী একটা উদ্যোগ নিছে। আসলে কৃষি ভিত্তিক যে বিষয়গুলো আছে এগুলো আমারও ব্যক্তিগতভাবে অনেক পছন্দ। তো সুখের খামারের লোকেশন সম্পর্কে এখন বড় ভাইয়ের কাছ থেকে ডিটেল জানিলাম।
আলহামদুলিল্লাহ, আমি যেটা বলতে চাই যে সব মানুষ শহরে যাচ্ছে ব্যবসা করার জন্য, চাকরি করার জন্য। আমি শহর থেকে গ্রামে এসেছি। আমাদের গ্রাম হলো বগুড়া জেলার কাহালু থানা, গ্রামের নাম বাঘল, আর খামারটা হচ্ছে বাঁকা দিঘির পাড়ে, বগুড়া শহর থেকে মাত্র 12 কিলোমিটারের দূরত্ব।
খালি শহরত লয়, গ্রামত থেকেও যে সেই রকম ফাইন ব্যবসা করা যায় সেটা আমি বুঝতে পারলাম। সুখের খামারত ঘুরবে আসে, আপনারা বিনিয়োগ করেন না করেন সেটা পরের কথা, সরাসরি সুখের খামারত ঘুরবে আসবেন, ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। আমি সুখের খামারের বিস্তারিত ঠিকানা এবং মোবাইল নাম্বার স্ক্রিনত লিখে দিচ্ছি। সুখের খামারের লোকেশন হচ্ছে বগুড়া কাহালু থানার পাইকর ইউনিয়নের, এই জায়গার নাম হচ্ছে বাঁকাদিঘি এবং গ্রামের নাম হচ্ছে বাঘইল। আপনারা নিশ্চিন্তে হালালভাবে বিনিয়োগ করতে পারেন সুখের খামারে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যদি ভিডিও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। শেষ পর্যন্ত ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য জাযাকাল্লাহু খায়রান।